আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে চলে আসলাম আমার বাবার বাড়ির দ্বিতীয় ব্লগ ভিডিও নিয়ে। অনেকে আসলে বিশ্বাস করতে চান না গ্রামের মানুষ কিভাবে এক সপ্তাহ বাজার না করে সুন্দরভাবে সংসার চালিয়ে নিতে পারে। আমার এই ভিডিওটা আজকে দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এদিকে আমি চলে আসলাম মিষ্টালু শাকগুলো তোলার জন্য, এত সুন্দরভাবে হয়ে আছে। তা আমি তো মাঠেরগুলো নিব না, যেগুলো গাছের মধ্যে বেয়েছে সেগুলো নিব। অনেক ছিল, অনেক জঙ্গল ছিল, আমার মা পরিষ্কার করার জন্য এগুলো সব কেটে ফেলে দিছে। আমাদের বাড়িতে এত এত শাকসবজি আছে যেগুলো আমি অনেকগুলো আনিও নাই, তো আজকে যেগুলো নিব সেগুলো আমি তুলতেছি। এদিকে দেখেন আমার মার দেশি লতি গাছ, এগুলাতে অনেক অনেক লতি হয়। আমার মা এবছর লতি কিনে খেতেও হয়নি, বরং আমরাও কিন্তু বাড়িতে গেলে আমরা সব বোনেরাই কিন্তু লতি কচু শাকগুলো নিয়ে আসি। আমাদের এলাকাতে কিন্তু সব ধরনের শাকসবজি হয়, কোনো কিছুর অভাব নেই। হলুদ বলেন, ছড়া বলেন, সব কিছু কিন্তু আমাদের এলাকাতে লাগানো হয়। এই যে দেখেন আমার মার বাড়িতে এমন কোনো ফল গাছ যে নাই, সব ধরনের ফল গাছ আছে। এত এত ফল গাছ লাগিয়েছে যে ফল ধরলে খেয়েও শেষ করা যাবে না। এই যে একটা মালটা গাছ আমার মা লাগিয়েছে, এত পরিমাণ মালটা ধরে, দেশি মালটা। কারা কারা দেশি মালটাগুলো চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আগের বছর কিন্তু অনেক বেশি ধরেছিল, কিন্তু এবার কিন্তু অল্প ধরেছে। আমাদের এলাকাতে কাঠবিড়ালি আছে বেশি, কাঠবিড়ালি কিন্তু অনেক খাবার নষ্ট করে ফেলে। এদিকে দেখেন আমার মা আমার জন্য খুঁজে খুঁজে সবজিগুলো তুলে দিচ্ছে। এবার কিন্তু মা বাড়িতে তেমন কোনো সবজি বনে নাই, কিছু পুঁই শাক ছিল সেগুলো আমার জন্য কেটে দিচ্ছে, চাল কুমড়ার শাক ছিল সেগুলো কেটে দিচ্ছে। এদিকে দেখেন আপনাদের সাবান বাবা কি করতেছে, তাগারি ভর্তি পানি ছিল সেগুলোর মধ্যে সে তার খেলনাগুলোকে এক এক করে পরিষ্কার করতেছে, ধুইতেছে। যেহেতু আমাদের বাড়িতে তেমন কোনো বাচ্চা না খেলার মতন, খেলনাগুলো বাহিরে পড়ে থাকে। মাঝে মধ্যে তার নানু গিয়ে তার খেলনাগুলো গুছিয়ে রাখে। যেহেতু সে এখন বড় হয়ে গেছে সেজন্য আর মা খেলনাগুলো গুছিয়ে রাখে না, এগুলো বাইরে পড়ে থাকে। শাকগুলো তোলার পরে এখন সবগুলো আমাকে কেটে বেছে দেবে, লতিগুলো কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। যেহেতু শহরের বাড়িতে গিয়ে আমি এগুলো একা একা পরিষ্কার করতে পারবো না, যেহেতু আমি আজকে থাকবো না, সব কিছু গুছিয়ে গেছে। এই তো আমাদেরকে আগিয়ে দিচ্ছে, সাথে কিন্তু আমার বাবাও যাচ্ছে, আমার মেজো বোনের বড় ছেলেটা যাচ্ছে ব্যাগটা নিয়ে, যেহেতু আমি পারবো না। বাড়ি থেকে একটু মেন রোডে যেতে হয়, এই যে কাঁচা রাস্তাটা দিয়ে আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা, আমি তো বাচ্চা নিয়ে পারবো না, সেজন্য আমাকে আগিয়ে দিবে একদম বাজার পর্যন্ত। সাথে কিন্তু আমার বাবাও যাচ্ছে। তো যাওয়ার সময় আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা দেখায়, পাহাড়ি এলাকার পরিবেশগুলো কেমন হয়। আমাদের বাড়ি থেকে বের হয়ে কিন্তু মেন রাস্তা কিন্তু বেশি একটা দূরে না, শুধুমাত্র সাবান যাচ্ছে না বলে কিন্তু সাবানের নানা ভাই আর তার ভাইয়ের সাথে যাচ্ছে। সাবান মনে করতেছে আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি, বাজার থেকে আমরা একটু পরে আবার বাড়িতে ফিরে আসবো। তো এই কথাগুলো বলে তাকে বাড়ি থেকে বের করা হচ্ছে, কারণ আমি থাকবো না, আমার একটু বাসায় কাজ আছে, সেজন্য চলে যাচ্ছি। আমি শুধু আসছিলাম আমার ছোটো ভাইয়ের ছেলেকে দেখার জন্য, কারণ অনেকদিন আমার ছোটো ভাইয়ের বাচ্চা হয়েছে তাকে দেখা হয় না, সেজন্য তাকে দেখার জন্য না ছুটে এসেছি পাগলের মতন। এখন আবার দেখে চলে যাচ্ছি। তো বাবাটাকে কোলে নিলাম, অনেক আদর করলাম। আসলে ক্যামেরাতে আনি নাই, ছোট্ট একটা বাচ্চা, আমি আমার ফ্যামিলির কাউকে ক্যামেরাতে আনি না, সেজন্য অনেকে অনেক কিছু মনে করেন। আসলে আপনাদের মনে করা নিয়ে আমার কোনো কিছু না, আমি আমাকে দেখাতে পছন্দ করি সেজন্য আমি আমাকে দেখাই। এই তো রাস্তার মধ্যে এসে কিন্তু একটা সিএনজি পেয়ে গেলাম, সেটাতে সবাই মিলে উঠে পড়লাম। আমার বাবা তো বাজারে নেমে যাবে হলুদ গুঁড়া করার জন্য, আর আমার বোনের ছেলে যাবে আমার ছোটো বোনের বাসায়, আর আমি এই সিএনজিটা দিয়ে কিন্তু শহরে চলে আসবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।